আপনি যদি তুলা বা বৃশ্চিক রাশির জাতক হন, তাহলে সাত থেকে তেরোই সেপ্টেম্বর আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ হতে চলেছে। একদিকে যেমন কিছু চ্যালেঞ্জ আসবে, তেমনি আপনার জন্য সাফল্য অপেক্ষা করছে। চলুন দেখে নেওয়া যাক কি বলছে আপনার রাশিফল। তুলা রাশি, আপনার জন্য সপ্তাহটি বেশ ব্যস্ততাময় হতে পারে। কাজের চাপ বাড়বে, পাশাপাশি বাড়ির দায়িত্বও আপনাকে সামলাতে হবে। বিশেষ করে যদি আপনি পরিবার এবং অফিস একসাথে চালিয়ে যান, তবে কিছুটা অসুবিধাই হবে আপনার। তবে চিন্তা নেই, সঠিক সময় ব্যবস্থাপনা আপনাকে সাহায্য করবে। এই সপ্তাহে ছোট ভাই বোনদের সাথে কিছু মতবিরোধ দেখা দিতে পারে আপনার। তবে আপনি যদি শান্তভাবে পরিস্থিতি সামলান, তাহলে সম্পর্ক আরো গভীর হবে। আপনার কাজের জায়গায় কোনো ধরনের অবহেলা করা যাবে না। যদি চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তবে ভাবুন, কারণ আবেগের বশে করা সিদ্ধান্তে পিছু টান আসতে পারে। শরীরের প্রতি সতর্কতা অবলম্বন করুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতকদের জন্য সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। তাড়াহুড়ো কিংবা অস্থিরতার কারণে কিছু সমস্যায় পড়তে পারেন। তবে যদি আপনি বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতার সঙ্গে সবকিছু মোকাবিলা করেন, তবে অবশেষে সফলতা আপনার আসবেই। আপনার কেরিয়ার বা ব্যবসায় কোনো ধরনের ভুল পদক্ষেপ নেবেন না, না হলে বড় ক্ষতি হবে। কাজের চাপ বেড়ে যেতে পারে, তবে দিন শেষে আপনার পরিশ্রম ফলপ্রসূ হবে। তবে সাবধান, অতিরিক্ত খরচ বা অপ্রয়োজনীয় বিনিয়োগ থেকে দূরে থাকুন। প্রেমের সম্পর্কের মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, বিষয়টি এড়িয়ে চলুন। রাশিফল কোনো নিখুঁত ভবিষ্যৎবাণী নয়, বরং এটি একটি দিক নির্দেশনা বা সতর্কতা মাত্র। সঠিক সিদ্ধান্ত নিতে পরিকল্পনা করা এবং পরিশ্রমই সফলতার চাবিকাঠি।